প্রশ্ন করা হয়েছে, যদিও আমি কোনো প্রশ্নের জবাব দিতে ইচ্ছুক না। মাহফিলগুলোতে ওই যে আমার আগের বক্তা বলেছিল যে অনেকে হুজুরকে প্রশ্ন করার পেছনে জানার উদ্দেশ্য না, উদ্দেশ্য থাকে হয়তো কাউকে গায়েল করা, অথবা উদ্দেশ্য থাকে হুজুরকে পরীক্ষা করা, ঠেকানো, এরকম উদ্দেশ্য থাকে। আপনারা একটা প্রশ্ন করেছেন, প্রশ্ন এসেছে কাওয়ালি গান হালাল নাকি হারাম জানতে চাই। যেই গানের সাথে বাদ্য বাজানো যাবে না, বাদ্যযন্ত্র বাজবে না, ওইটা হালাল। এবং শব্দগুলো যদি উত্তম হয়, বুঝতে পেরেছেন? যদি শব্দ কি হয়, শরীয়ত সম্মত শব্দ যদি হয়, তাহলে ওটা কি আছে, জায়েজ আছে। ওইটা কাওয়ালি হোক আর যাই হোক, তবে যদি সেখানে বাদ্যযন্ত্র বাজানো না হয়, বুঝতে পেরেছেন? তাহলে কাওয়ালির নামে আমাদের দেশে কিন্তু বাদ্যযন্ত্র চলে, চলে না? যদি বাদ্যযন্ত্র যদি বাজায় ওটা হারাম। ওটা কি? আরো জোরে বলেন। ইসলাম কি আপনাদেরকে গান বাজনার দিকে ধাবিত করতেছে? আমরা কি গান বাজনার দিকে যাব? এতক্ষণ আলোচনা হয়েছে, আমরা কোরআনের দিকে ধাবিত হব, পারবো তো ইনশাআল্লাহ? আমি শুনেছিলাম আপনাদের এই এলাকায় আগে নাকি অনেক গান বাজনার আয়োজন হতো। কই ভাই কই? এই যে উনি বলেছেন এই 29 বছর ওনারা এই আয়োজনে শুরু করলেন। প্রথম ধাপে টার্গেট নিলেন গান বাজনা নয়, এবার মানুষকে আল্লাহর দিকে ডাকা হবে। সেখান থেকে আসতে আসতে 29 বছর সময় লাগলো, এখন আপনারা এই পর্যায়ে এসেছেন। আমি আশা করব এটা এর চাইতে আরো কয়েক গুণ বাড়বে ইনশাআল্লাহ। বলেন ইনশা। ওইসব কাওয়ালি টাওয়ালি বাদ দেন, আমরা ধরবো আল্লাহর কোরআন। ধরবো কি? আরো জোরে বলেন, কি ধরবো? কোরআন ধরবো। কোরআনের পক্ষে থাকবো, ইসলামিক সংস্কৃতিকে অনুসরণ করব, ইসলামিক গানগুলো প্রয়োজনে শুনতে পারি, কোনো অসুবিধা নাই, কিন্তু হারাম গান শোনা যাবে না। এই দেশে কাওয়ালির নামে বিভিন্ন মাজারে ওরসের নাম দিয়ে সারা রাত নারী আর পুরুষ একসাথে অবাধে গান বাজনা করে, এগুলো হারাম, হারাম, হারাম। কথা বুঝতে পেরেছেন? উত্তর পাইছেন তো নাকি? এবার আমল করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, পড়েন আমিন। তাহলে দোয়া করে।